বন্ধুরা নমস্কার। ইন্ডিয়া জোট আবার ফুল ফর্মে চলে এসেছে। যে ইন্ডিয়া জোটকে লোকসভা নির্বাচনের পরে অনেকেই বলেছিল অপাঙ্ক্তেয় হয়ে গেছে, মুছে গেছে, শেষ হয়ে গেছে, ফিনিশ হয়ে গেছে, এ আর কোনোদিন উঠে দাঁড়াবে না, এবং তারা ছিন্ন ভিন্ন হয়ে তারা সবাই আলাদা আলাদা হয়ে গেছে। এবং ইন্ডিয়া জোটেরও কয়েকজন নেতা বলেছিলেন যে ইন্ডিয়া জোট তো মূলত লোকসভা নির্বাচনের জন্য, সুতরাং এরপরে আর ইন্ডিয়া জোটের তেমন কোনো গুরুত্ব নেই। কিন্তু দেখা গেছে এখন Rahul Gandhi র উদ্যোগে, মানে দেশের লোকসভার বিরোধী দলনেতা Rahul Gandhi র উদ্যোগে ইন্ডিয়া জোট আবার ফুল ফর্মে চলে আসতে শুরু করেছে। ইন্ডিয়া জোটের একটা বৈঠক Rahul Gandhi ডেকেছেন তার নিজের বাড়িতে, মানে নিজের বাড়ি বলতে সরকারিভাবে তাকে যে রেসিডেন্স দেওয়া হয়েছে দিল্লিতে, সেখানে তিনি তাদেরকে ডিনারে ডেকেছেন এবং ইন্ডিয়া জোটের প্রায় সব বড় বড় নেতারা সেখানে উপস্থিত থাকবেন বলে ধারণা করা হচ্ছে। তাদের সঙ্গে তিনি সেখানে কথা বলবেন, তাদের সঙ্গে মত বিনিময় করবেন, তাদের পরামর্শ নেবেন এবং তাদেরকে নিয়ে যৌথভাবে আগামী দিনের আন্দোলনের আপনার কর্মসূচি তৈরি করবেন। ভাবতে পারেন আজকে থেকে কিছুদিন আগে পর্যন্ত এই রকমটা হতে পারে কারো ধারণা ছিল? আপনাদের মধ্যে অনেকের এই ধারণা হয়ে গেছিল যে ভাই India alliance তো শেষ, এবং একদিকে এনডিএ আর একদিকে ছিন্ন বিচ্ছিন্নভাবে বিরোধীরা, এভাবে কিভাবে বিরোধীরা কিছু করবে? আমি আপনাদেরকে অনেকগুলো ভিডিওতে মাঝে মাঝেই বলেছি যে India alliance ভেঙে যায়নি, India alliance আবার জেগে উঠবে এবং ইন্ডিয়া অ্যালায়েন্সের যে বিভিন্ন দলগুলো রয়েছে তারা প্রত্যেকে নিজের নিজের স্বার্থেই আবার ঐক্যবদ্ধ হবে। আমি বলেছি আপনাদেরকে, যারা নিয়মিতভাবে আপনার আমার ভিডিও দেখে থাকেন তারা সবাই জানবেন। এবং আজকে দেশের রাজনীতিতে এমন একটা সময় এসেছে, এমন একটা পরিবেশ তৈরি হয়েছে যখন এই ছোট ছোট দলগুলোর জন্য এটা অত্যাবশ্যক হয়ে গেছে যে তারা সবাই ইউনাইটেড হোক এবং তারা একজোট হয়ে তারা লড়াইয়ের ময়দানে নামুক। আজকে বিহারে এসআইআর চলছে, আপনারা দেখছেন, সেখানে RJD লড়াই করছে, বাম দলগুলো লড়াই করছে, Congress ও লড়াই করছে এবং সেখানের একটা প্রয়োজন হয়ে গেছে যে তারা একজোট হয়ে লড়াই করবে। আজকে DMK আপনার তামিলনাড়ুতে এসআইআর এর বিরুদ্ধে কথা বলতে শুরু করেছে এবং সেখানে সে ফাইট করছে। আজকে মারাঠি অস্মিতার প্রশ্নে মহারাষ্ট্রের Shivsena UBT, Shivsena UBT উদ্ধব ঠাকরের নেতৃত্বে আজকে ময়দানে আপনার মানে বিজেপি বিরোধী জোটকে মজবুত করার জন্য উঠে পড়ে লেগেছে। আপনারা দেখেছেন বাংলা ভাষা ইস্যুতে পশ্চিমবঙ্গের মাটিতে তৃণমূল Congress, সিপিএম, Congress এরা মোটা মূলত এক লাইনে আপনার কথা বলতে শুরু করে দিয়েছে এবং বাংলার মাটিতে একটা ঐক্যবদ্ধ চেহারা আজকে দেখতে পাওয়া যাচ্ছে। এবং আসামের মধ্যে Congress ক্ষমতায় ফিরে আসার জন্য আপনার লড়াই করছে গৌরব গগৈয়ের নেতৃত্বে। এরকমভাবে বিভিন্ন রাজ্যে বিচ্ছিন্নভাবে তো তারা লড়াই করছে। এখন Rahul Gandhi এই সবাইকে একজোট করে, ঐক্যবদ্ধ করে একটা বৃহৎ পরিকল্পনা নিয়ে আগামী দিনে আন্দোলনকে আরও তেজি করার উদ্যোগ নিয়েছেন। এই উদ্যোগে আগামী সাত তারিখ, সাত অগাস্ট Rahul Gandhi র বাড়িতে আপনার ডিনার মিটিং হবে। এরপরে আট তারিখ তারা সমস্ত ইন্ডিয়া জোটের এমপিরা মিলে সংসদ ভবন থেকে ইলেকশন কমিশন পর্যন্ত মার্চ করবেন। আপাতত যা জানা যাচ্ছে তাতে হয়তো সামান্য পরিবর্তন হতেও পারে। এরকমভাবে একটার পর একটা তারা আন্দোলন করবেন এবং রক্ষা আপনার রক্ষাবন্ধনের পরে, মানে রাখি পূর্ণিমার পরে Rahul Gandhi, তেজস্বী যাদব তারা বিহারের মাটিতে ময়দানে নামবেন, বিভিন্ন এলাকাগুলো ঘুরবেন, সাধারণ মানুষের সঙ্গে কথা বলবেন। এইরকমভাবে বিভিন্ন পরিকল্পনা তারা নিতে শুরু করে নিতে চলেছেন। এবার জানা যাচ্ছে যে আপনার এসআইআর এর বিরুদ্ধে লড়াইটাকে আরও কিভাবে ব্যাপক করা যায়, আরও কিভাবে শক্তিশালী করা যায়, তার জন্য নাকি এই আপনার ডিনার মিটিংয়ে আপনার তারা আলোচনা করবেন, পরিকল্পনা করবেন। আপনার তারা উপরাষ্ট্রপতি নির্বাচনে ইন্ডিয়া জোটের যৌথ প্রার্থী দেওয়ার ব্যাপারে আলোচনা করবেন এবং তা চিন্তা ভাবনার পর্যায়ে রয়েছে এখন, সেখানে পরিকল্পনা তৈরি হবে। অর্থাৎ উপরাষ্ট্রপতি নির্বাচনে এনডিএর পক্ষে সমস্ত কিছু রয়েছে, লোকসভা এবং রাজ্যসভার সংখ্যার হিসাব রয়েছে, সেটা জেনেও তারা ময়দান থেকে সরতে রাজি না। তারা আপনার সেখানে নব উদ্যমে তারা তাদের ক্যান্ডিডেট দিতে চাইছেন যে সমস্ত ইন্ডিয়া জোট মিলে একজন ক্যান্ডিডেট এবং সেই একজন ক্যান্ডিডেটের পক্ষে সবাই মিলে প্রচার করবেন, সবাই মিলে তাকে জেতানোর জন্য চেষ্টা করবেন। এই উদ্যোগ তারা নিয়েছেন। এখন কথা হলো, এইভাবে India alliance যদি সত্যি সত্যি ময়দানে ঐক্যবদ্ধভাবে নামতে শুরু করে, এমনিতেই দেশের রাজনীতিতে একটা বিজেপি বিরোধিতার সেন্টিমেন্ট দেখা যাচ্ছে। একদিকে বিজেপি বিজেপির যে কট্টরবাদ, এই কট্টরবাদকে কিন্তু কেউই আপনার সহজভাবে নিতে পারছেন না। এমনকি বিজেপির সঙ্গী যারা আছে, সে জেডিইউ হোক অথবা টিডিপি হোক, তারা কেউই কিন্তু নিতে পারছে না। এমনকি চিরাগ পাসওয়ান পর্যন্ত এখন আর আগের মতন কমফোর্টেবল ফিল করছেন না এনডিএর ভেতরে। জয়ন্ত চৌধুরীও আর আগের মতন মানসিকভাবে এনডিএর সঙ্গে খুব একটা নাই। তারা মন্ত্রিসভাতে আছেন, তারা সরকারে আছেন, এনডিএর মধ্যে আছেন, সব ঠিক আছে, কিন্তু তারপরেও মানসিকভাবে তারা কিন্তু দূরত্ব তৈরি করতে শুরু করে দিয়েছেন। এইরকম একটা পরিস্থিতিতে এটা ইন্ডিয়া জোটের শরিক দলগুলো, বিশেষ করে Rahul Gandhi র নেতৃত্বে Congress হোক অথবা অখিলেশ যাদবের নেতৃত্বে Samajwadi Party হোক অথবা মমতা ব্যানার্জির নেতৃত্বে তৃণমূল Congress হোক অথবা এম কে স্টালিনের নেতৃত্বে DMK হোক, শিব উদ্ধব ঠাকরের নেতৃত্বে Shivsena UBT হোক, বা এমনকি আপনার অরবিন্দ কেজরিওয়ালের নেতৃত্বে আম আদমি পার্টি পর্যন্ত এখন তার প্রয়োজনীয়তা বুঝতে মানে শুরু করেছেন, তারা মানতে শুরু করেছেন যে ভাই এখন আর বিচ্ছিন্নভাবে তো থাকলে চলবে না, তারা একজন একজন করে প্রত্যেকটা রাজনৈতিক দলকে তারা শেষ করবে। সুতরাং এক একজোট হওয়া ছাড়া, ঐক্যবদ্ধ হওয়া ছাড়া আর কোনো বিকল্প রাস্তা নাই, সুতরাং এখন একজোট হতেই হবে। আর একজোট হওয়ার জন্য সবচেয়ে বড় শরিক দল Congress উদ্যোগ নিয়েছে। Rahul Gandhi র এই উদ্যোগটা আপনার দেশের বিভিন্ন অংশের মানুষ কিন্তু বেশ পজিটিভ দৃষ্টিতে দেখছেন, কারণ এটাই দরকার ছিল। বিভিন্ন সময়ে দেশের বিভিন্ন রাজনৈতিক দলের তরফ থেকে বলা হয়েছে যে Congress সবচেয়ে বড় দল হওয়া সত্ত্বেও ততটা ইতিবাচক আপনার উদ্যোগ নেয় না যতটা তার নেওয়া উচিত। এইটা এখন Rahul Gandhi বুঝতে পারছেন এবং Rahul Gandhi এই জায়গাটা, এই যে গ্যাপটা, সেটা পূরণ করার ব্যাপারে তিনি উদ্যোগী হয়েছেন। তার এই উদ্যোগে কিন্তু ইন্ডিয়া জোটের সবগুলো দল সাড়া দিতে শুরু করেছে এবং পার্লামেন্টের ভেতরে যেভাবে Rahul Gandhi অ্যাগ্রেসিভলি আপনার কেন্দ্রীয় সরকারকে, এনডিএ সরকারকে ঘিরে ধরছেন এবং দেখা যাচ্ছে তার নেতৃত্বে সমস্ত বিরোধী দল, সবগুলো বিরোধী দল ঐক্যবদ্ধভাবে সেখানে দৃঢ়তার সঙ্গে তাদের ভূমিকা পালন করছেন। অন্যদিকে এনডিএর মধ্যে কিন্তু এই একতা দেখা যাচ্ছে না। যখনই বিজেপিকে বিজেপির বিরুদ্ধে তীব্রভাবে আক্রমণাত্মক হচ্ছে ইন্ডিয়া জোটের দলগুলো বা বিরোধী জোট, তখন কিন্তু বিজেপির পক্ষে এসে অন্য ছোট ছোট তার শরিক দলগুলোকে কিন্তু অতটা শক্তি নিয়ে দাঁড়াতে দেখা যাচ্ছে না যতটা নিয়ে দাঁড়ানোর কথা। তো এই অবস্থাটা কিন্তু সাধারণ মানুষের মধ্যেও একটা প্রভাব ফেলতে শুরু করেছে, যার ফলে দেখবেন আপনারা সোশ্যাল মিডিয়াতে এখন বিজেপি বিরোধী মন্তব্যগুলো, বক্তব্যগুলো বা Rahul Gandhi, মমতা ব্যানার্জি, তারপর অরবিন্দ কেজরিওয়াল, এরা সবারই একটা ক্রেজ দেখা যাচ্ছে। অন্যদিকে নরেন্দ্র মোদীর ভিডিও, অমিত শাহের ভিডিও, জেপি নাড্ডার ভিডিও অনেক কম মানুষ দেখছেন। ফলে এটা বোঝা যাচ্ছে যে সাধারণ মানুষ এখন একনায়কতান্ত্রিক মানসিকতাটাকে আর সহ্য করতে পারছে না। সাধারণ মানুষ এই এগারো বছর ধরে বিজেপির একদলীয় একনায়কতান্ত্রিক শাসন ব্যবস্থাটাকে বিদায় দিতে চাইছে। তারা মনে করছে যে না, দেশে নিয়মিতভাবে পরিবর্তন দরকার, এখন আবার সময় এসেছে দেশের মধ্যে একটা নতুন পরিবর্তন দরকার। অতীতে যেমন মনমোহন সিংয়ের নেতৃত্বাধীন, সোনিয়া গান্ধীর নেতৃত্বাধীন Congress কে সরিয়ে বিজেপিকে এনেছে দেশের মানুষ, এখন ঠিক তেমনি আবার একটা মানুষের মধ্যে একটা সেন্টিমেন্ট দেখা যাচ্ছে যে মানুষ এখন নরেন্দ্র মোদীর নেতৃত্বে বা আপনার জেপি নাড্ডা, অমিত শাহ এদের নেতৃত্বাধীন বিজেপিকে সরিয়ে এখন আবার একটা বিকল্প ব্যবস্থা আনতে চাইছে। সেই ব্যবস্থাটা কতটুকু ভালো হবে, কতটুকু খারাপ হবে সেটা হয়তো ভবিষ্যতে বলবে, কিন্তু মানুষ চাইছে নিয়মিতভাবেই কেন্দ্রে এবং দেশের বিভিন্ন রাজ্যে একটা পরিবর্তন করতে। তো সেই পরিবর্তনের প্রক্রিয়াটা এখন আপনার Congress নেতৃত্বাধীন ইন্ডিয়া জোট শুরু করতে চাইছেন। তো তার কারণে এখন দেখা যাচ্ছে যে সারা দেশেই ইন্ডিয়া জোটের কর্মী, নেতা সবার মধ্যেই একটা উচ্ছ্বাস, একটা উন্মাদনা এবং ইন্ডিয়া জোট অ্যাজ এ হোল ফুল ফর্মে চলে এসেছে। তারা সম্পূর্ণভাবে বিজেপির বিরুদ্ধে দেশের রাজনীতির ময়দানে নেমে তারা আন্দোলন করার ব্যাপারে উদ্যোগী হতে শুরু করেছে এবং এইটা সমগ্র বিজেপির জন্য একটা বিরাট টেনশনের ব্যাপার। এনডিএর জন্য অত টেনশনের ব্যাপার না, কারণ এনডিএর দলগুলো, ছোট ছোট দলগুলো সুযোগ বুঝলে তারা চলে যাবে ইন্ডিয়া জোটে। আসল টেনশনটা হলো বিজেপির মধ্যে, বিজেপির কর্মীদের মধ্যে এখন আত্মবিশ্বাস আপনার কমতে শুরু করেছে। তাদের নেতাদের চোখে মুখে একটা অজানা ভয় তারা করছে, ক্ষমতা হারানোর ভয় আর কি, একটা ভয় তাদেরকে তাড়া করে বেড়াচ্ছে। তারা কিন্তু মানসিকভাবে অনেকটা দুর্বল হয়ে গেছেন। তারা বুঝতে পারছেন যে জনগণ তাদের থেকে সরে যাচ্ছে, দ্রুত সরে যাচ্ছে এবং বিরোধী দলগুলোর দিকে চলে যাচ্ছে। বিরোধী দলগুলো সক্রিয় হয়ে গেছে, বিরোধী দলগুলো এখন আত্মবিশ্বাসী হয়ে গেছে এবং তারা লড়াইয়ের ময়দানে নেমে গেছে। এর ফলে আগামী দিনে তাদের রাজনৈতিকভাবে অনেক ক্ষতির মুখোমুখি হতে হবে। এই ভয়টা তাদেরকে রাত্রিবেলা কিন্তু শান্তিতে আর ঘুমোতে দিচ্ছে না। ফলে একটা বিরাট পরিবর্তনের ইঙ্গিত সমগ্র দেশ জুড়ে আপনার পাওয়া যাচ্ছে। কি মনে হয় আপনাদের জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে, হ্যাঁ, শেয়ার করে দিয়ে আপনার Real Life Story চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন সবাই, নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম।